Welcome my new blog, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা রেডি টেডি হয়ে নিয়েছি। আগের দিন বলেছিলাম যে আমরা যাচ্ছি আজকে আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে যাচ্ছি, এখন আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন যাচ্ছি টোটোতে, টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠে এখন যাচ্ছি স্টেশনে। স্টেশনে পৌঁছে গেছি, লালগোলা স্টেশন। লালগোলা স্টেশনে গিয়ে আমরা ওভারব্রিজটা পার হয়ে নিচ্ছি, ওপারে যাব। ওপারে দিয়ে পার হচ্ছি ওভারব্রিজ দিয়ে। এখন আমি, রাজ, সন্দীপন, আমার বাবা সবাই পার হচ্ছি। বাবা পেছনে আছে, আমি রাজদের পেছনে আছি। বাবু আর রাজ তো পাশাপাশি যাচ্ছে, আমি ওদের পেছন থেকে ভিডিও করছি আর যাচ্ছি। এবার ট্রেনে উঠবো। যাক, তাড়াতাড়ি করে এসে ট্রেনটাও দাঁড়িয়েছিল, উঠেই পড়লাম। উঠে ট্রেনে বসে পড়েছি। এবার ট্রেনে বসে একটু ভিডিও করছিলাম। তার আগে এখানটা কত লোক উঠছিল, হকাররা উঠছিল নানান কিছু নিয়ে। আমরা বসেছিলাম কখন ট্রেন ছাড়বে, কখন ট্রেন ছাড়বে, কারণ অনেকটাই দূর ওখান থেকে আসতে এদের এখানটায়। তাই অনেকক্ষণ বসে থাকতে থাকতে প্রায় দশ মিনিট বসেছিলাম। দশ মিনিট বসে থাকার পরে ট্রেনটা, তাও দশ মিনিট তো ছিলামই বসে। তা আমাদের বাবু বোরিং হচ্ছিলো, বলছে মা কী করে ফোন, তারপর বাবা ফোন দিল, ও আর রাজ দুজনে মিলে ফোন দেখছিল। এবার আমি বসেই আছি, বাবা বসে আছে, সবাই ট্রেন কখন ছাড়বে। তো অবশেষে ট্রেনটা ছাড়লো। তারপর আমরা যাচ্ছি, কখন শেষ হবে, অনেক দেরি পর, প্রায় দেড় ঘন্টা বসেছি, স্টেশনে বসেছি ট্রেনে, তাও শেষ হচ্ছে না। অনেক দূরে বাবু তো বোরিং ফিল করছিল, মা আর ভালো লাগছে না, এখন শেষ হচ্ছে না, কতক্ষণ যাব। তা আমি যে কিছুই করার নেই, বসে তো থাকতেই হবে, তাই না? আর শুধু ওকে দেখতে আর চারিদিকে দেখো কি সুন্দর লাগছিল, পুরো হলুদ সর্ষের জমি, একদম পুরো হলুদ হয়ে আছে, এত ভালো লাগছিল। আর যে ঘাস বা শাক টাক লাগানো সেগুলো সব সবুজ, হলুদ সবুজ, আবার মাটি, এত সুন্দর লাগছিল। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এখানে আমি একটু ভিডিও করছি, যে বাইরের টাকচারটা দেখার জন্য। অসাধারণ অপূর্ব লাগছিল দৃশ্যটা। তারপর আমরা পৌঁছে স্টেশন চলে এসেছি। ট্রেন আগে আসে পড়লাম, তার আগে স্টেশন ছিল এটা। তারপরে স্টেশন বললাম যে এখানে বসে পড়ি, অনেক ভিড় ছিল স্টেশনে, ট্রেনের ভিতরেও ভীষণ ভিড় ছিল। তারপর যাক, আবার ট্রেনটা ছেড়ে দিল। বাবু আর বোরিং ফিল করছে, পা রাখতে পারছে না, তো বাবার পায়ের উপরে ও পা তুলে তা বসে আছে। বাবা বলছে দাও, আর বাবাকে বলছিল যে তোমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, দাদু সন্দীপের মজা করে, বাবা ওর পেছনে লাগে, বাবার পেছনে ও লাগছে। তো অবশেষে আমরা পলাশী স্টেশনে চলে এসেছি। আর মজা টজা করলো তো কতক্ষণ। আবার এখান থেকে আমরা স্টেশন দিয়ে হেঁটে বাইরের দিকে যাচ্ছি, বাস স্টেশন মানে বাস অফিসে যাব। তো বাস অফিসে গিয়ে আমরা বাসে উঠে পড়েছি। এদিককার বেতাই লাইনে যে বাস আছে সেই বাসটায়। তো বাস বাসে বসেই আছি। তো আমাদের বাবুকে বলছি, তারপর আমি বোন বাবু তাকাচ্ছে একটু, বাবুকে বলছি বাবু কিছু বলো, বাবু কিছু বলছে না। বাবু এত বোরিং হয়ে গেছে, কখন দাদার সঙ্গে খেলবে, এসে মজা করবে। আমি বসে আছি, বাবু বাবা ওর জন্য খেলনা কিনতে গেছে নিচে। তা বলছি দাদু আমি জল খাবো, জল এনে দাও। বাবা একটা জল কিনে দিল। তা বলছি বাবুকে, বাবু একটু হাই করে দাও। তো একটু হাই করছিল। তারপর অবশেষে বাসটা ছাড়বে, বাসে দিল, বাসটা ছেড়ে দিয়েছে। তো অনেকক্ষণ তখন আর ভিডিও করিনি। তো আবার বোনের বর ছিল, টোটো নিয়ে দাঁড়িয়েছিল বেতাই। তো ওখানে চলে এসে দেখি ওরা দাঁড়িয়ে আছে টোটো নিয়ে। তো নেমে টোটোতে উঠে এখন যাচ্ছে ওদের বাড়ির দিকে। বোনদের বাড়ি এখান থেকে বোনের বর টোটো নিয়ে যাচ্ছিলো। ও টোটো নিয়ে এবার টোটোতে উঠে যাচ্ছি। অবশেষে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে বোনের ছোটো ছেলেটাকে বাবা খাবার দিচ্ছিলো, ওরা ভাইরা সব গল্প করছিলো। অনেকদিন পর কাছে পেয়েছে, খুব মজা করছিলো। এবার আমি অদ্রিতকে একটু কোলে নিলাম, তারপর এর সঙ্গে একটু মজা করছিলাম।
দেখো কে আমার সোনা পাপা কে এসছে?
তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, এই আশাটাই রাখি আমি।
হ্যাঁ, তোমাদের বাড়ি চলে এসছি আমরা, তোমাদের বাড়ি চলে এসছি সবাই। তুমি কিছু বলো।
তবু আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম, ও একটু খুশি ছিল, খুব এসে কান্না করছিল না।
এই দেখো অদ্রিত আমার কোলে ও এসছে। বাবাই একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও।
আমি বলছিলাম একটু ভয় দেখিয়ে দাও।
ওরে বাবা রে, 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 দাও না।
তারপর বাবুর হাতটা নিয়ে একটু নাচছিল, একটু হাসছিল, খুশিই ছিল বেশ। তারপরে ও।